নমস্কার। আজ 30শে মে, প্রখ্যাত চিত্র পরিচালক ঋতুপর্ণ ঘোষের 11তম প্রয়াণ দিবস। ওনার কাজকর্মের এবং সৃষ্টির নানা নিদর্শন আমাদের চারিদিকে রয়েছে, তাই ওনাকে আজ আমরা শ্রদ্ধাঞ্জলি জানাবো কবিতায় এবং গানে। কবিতায় আমি রয়েছি চিরঞ্জিত বাগ এবং গানে Sumon Shankhari আমার বন্ধু। কথায় গানে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাবো আমরা। আজ আমার পরিবেশনায় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা দোলনচাঁপা কাব্যগ্রন্থের অন্তর্গত অভিশাপ কবিতাটি পরিবেশন করছি।
আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যখন পড়বে না মোর পায়ের চিহ্ন, এই গানটি আজকে পরিবেশন করব আমাদের এই শ্রদ্ধাঞ্জলি অংশে।
যেদিন আমি হারিয়ে যাব, বুঝবে, সেদিন বুঝবে, অস্তাপাড়ের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে, বুঝবে, সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি, সাগর আকাশ বাতাস চিরে। যেদিন আমায় খুঁজবে, বুঝবে, সেদিন বুঝবে।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরীর এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে, জাগবে হঠাৎ চমকে, ভাববে বুঝি আমি এসে বসনু কোলের কোলটি ঘেঁষে, ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন, বেদনাতে চোখ বুজবে, বুঝবে সেদিন বুঝবে। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক, তার শেখানো গান না। আসবে ভেঙে কান্না, পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ, পড়বে মনে অনেক ফাঁকি, অশ্রুহারা কঠিন আঁখি ঘন ঘন মুছবে, বুঝবে সেদিন বুঝবে।
যখন জমবে ধুলা তানপুরাটার তারগুলায়, কাঁটা লতা, কাঁটা লতা উঠবে ঘরের দ্বারগুলায়, আহা জমবে ধুলা তানপুরাটার তারগুলায়। ফুলের বাগান ঘন ঘাসের পড়বে শয্যা বনবাসের, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধারগুলায়, তখন আমায় নাই বা মনে রাখলে। তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন, তুলতে সে ফুল গাঁথতে মালা, কাঁপবে তোমার কঙ্কন, কাঁদবে কুটির অঙ্গন।
শিউলি ঢাকা মোর সমাধি, পড়বে মনে উঠবে কাঁদি, বুকের মালা করবে জ্বালা, চোখের জলে সেদিন বালা, মুখের হাসি ঘুচবে, বুঝবে সেদিন বুঝবে। আবার গাঙে আসবে জোয়ার, দুলবে তরি রঙ্গে, সেই তরিতে হয়তো কেউ থাকবে তোমার সঙ্গে। দুলবে তরি রঙ্গে, পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিলে সাথে। এমনি গায়ে ছিল জোয়ার, নদীর দুধার এমনি আধার, তেমনই তরি ছুটবে, বুঝবে সেদিন বুঝবে।
তখন এমনি করেই বাজবে বাঁশি নাটে, কাটবে দিন কাটবে, কাটবে গো দিন আজও যেমন দিন কাটে, আহা এমনি করেই বাজবে বাঁশি নাটে। ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু খেলবে রাখাল এই মাঠে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে।
তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ, আমার মতো কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ, সখার কারা বন্ধ। বন্ধু তোমার হানবে হেলা, ভাঙবে তোমার সুখের মেলা, দীর্ঘবেলা কাটবে না আর, বইতে প্রাণের শান্ত এভার, মরণ সনে জুচবে, বুঝবে সেদিন বুঝবে। আমার বুকে যে কাটা ঘা তোমার ব্যথা হান্ত, সেই আঘাতি যাচবে আবার হয়তো হয়ে শান্ত, আসবে তখন পান্থ। হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢলে। আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে, চরণ চুমে পুছবে, বুঝবে, সেদিন বুঝবে।
তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি। সকল খেলা, সকল খেলায় করবে খেলা এই আমি। আহা, কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে, বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।